দর্শক, আমরা এই মুহূর্তে আছি বান্দরবান সাঙ্গু নদী রয়েছে, সাঙ্গু নদীর ব্রিজের উপরে। আপনারা জানেন গতকাল থেকে টানা বৃষ্টির কারণে পাহাড়ি যে ঢল, এই ঢলগুলো কিন্তু এখন এই সাঙ্গু নদীতে কিন্তু এসে পড়েছে। এখানকার যে অবস্থা আপনারা দেখছেন যে নদীর যে নদী একেবারে রাগ হয়ে আছে, যে ছোট নদীটি রয়েছে সাঙ্গু নদী, এটি কিন্তু রাগ হয়ে আছে। কারণ আপনারা জানেন গত বছর গতবারও কিন্তু এই টানা বৃষ্টির কারণে সাতকানিয়া, বান্দরবন এবং চন্দনাইশ সহ বেশ কয়েকটি অঞ্চলে অনেকটা মানুষ বন্যায় প্লাবিত হয়েছে, অনেকটা মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। ঠিক তেমনি গতকালকে থেকে কিন্তু এই টানা টানা বৃষ্টি হচ্ছে, যার ফলে কিন্তু এই সাঙ্গু নদীর পাড়ে যে বাড়িগুলো রয়েছে তারা কিন্তু অনেকটা বিপদ বিপকের মুখে রয়েছে। আজকে একটু আগে এখানকার বান্দরবন জেলা প্রশাসক মুজাহিদ উদ্দিন এবং বান্দরবন পৌর মেয়র শামসুল ইসলাম এখানে পরিদর্শন করেছেন এবং যারা নদীর পাড়ে যে বাড়িগুলো রয়েছে তাদেরকে কিন্তু নিরাপদ স্থানে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া আছে। কিন্তু আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, তার পাশাপাশি যারা পাহাড়ের পাহাড়ের পাশাপাশি যাদের ঘর বাইরে রয়েছে তাদেরকেও কিন্তু বলা হয়েছে যে তারা যেন সতর্ক স্থানে চলে যায়। গ্রামের বান্দরবন থেকে জিয়াবুল হক, এবিএন বাংলা টিভি।